আজকে আপনারা নিশ্চয় দেখতে পাইতরা যে মানুষের উৎসাহ, মানুষের আবেগ, এটা আপনারা সব দেখতে পাইতরা। হাইলাকান্দির গোটা হাইলাকান্দির মানুষ আজকে একটা আনন্দের দিন হিসাবে, উৎসবের দিন হিসাবে পালন করতরা, যেটা আজকে আমরা হাইলাকান্দির তিনজন জেলা পরিষদ কংগ্রেসের থাকা সত্ত্বেও আমরা আরেক ভাই কংগ্রেসও আইয়া আমরা আজকে ফাতিমা বেগম রে যে চেয়ারম্যান বানাইতে পারছি, এটার লাগিয়া আমরা তিনজন জেলা পরিষদ, আমরা কংগ্রেসের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আর যারা জনসাধারণে আমরা সাপোর্ট করছেন যে এই বোর্ডটা গঠন করতে, যার লাগিয়ে আমি সবকে ধন্যবাদ দিই। আর আমরা আজকে অত্যন্ত খুশি যে আজকের দিন আমরা 26-এর লাগিয়া একটা মানে টার্নিং পয়েন্ট, যেখানে আমরা হাইলাকান্দির দুইটা সিট দখল করতে আমরা কোনো অসুবিধা হইতো না। আরে একটা জিনিস প্রমাণ হইল যে ইউডিএফ সবসময় আমরা আগে হইয়া আইতাম যে বিজেপির বি টিম, এই বিজেপির বি টিম। আর আজকে আমরা যে পাঁচটা ভোট লইয়া গেছিলাম, আমরা পাইছি চারটা, ও একটা কোন গদ্দারে কোন ইউডিএফর নেতার ইশারায় করকে দিছই, এটাও আমরা প্রমাণ পাই লইছি। আপনারা জনসাধারণের কাছে সবার কাছে কইয়ার, আপনারা হাইলাকান্দির জনসাধারণে এবং বিশেষ করে রামচন্ডী নিবাইসারপুরের জনসাধারণে যাতে এই বিচার উপযুক্ত বিচার করুন। এই গদ্দারের ইশারায় এই কাজটা হইছে, কি গদ্দারদের যাতে মানে জনসাধারণে এটার উপযুক্ত জবাব দেয়। ধন্যবাদ।
আজকে এই মুহূর্তে একটা ঐতিহাসিক মুহূর্ত, এই মুহূর্তে একটা ঐতিহাসিক মুহূর্ত। আজকের দিনে যদি ধন্যবাদ দিতে লাগে আমাদের যারা ভোটার, আমরা যারা প্রতিনিধি হিসাবে নির্বাচিত করিয়া পাঠাইল, আর আমরা তখন কইছিলাম আমরা প্রতিনিধি নির্বাচিত করলে আমরা বিশ্বাসঘাতকতা করতাম। আজকে সেটার প্রমাণ করিয়া দেখাই দিচ্ছেন। হাইলাকান্দি জেলা পরিষদ আজকে আমি খুব গুরুত্বপূর্ণ মানে একটা অভিভাবক হিসাবে আমি জেলা পরিষদ বোর্ড গঠনের মিটিং করলাম। এখানে যেভাবে ঢুকার পরেও যেভাবে দেখছি অস্থিরতা, আমি নিজেও টেনশন হয়ে গেলাম যে কি হইব কি না।
অস্থিরতা
আমি প্রথম দেখলাম মেয়েরার ব্যাগ চেক করই, আমরা পকেট চেক করই, এটা আমি সর্বপ্রথম দেখলাম। আমিও জেলা পরিষদ ছিলাম আগে একবার, আমরা জেলা দেখছি না।
না, এটা
লাস্ট আমরা ডিসি মহোদয়ের অনুরোধ করছি যে আমরা শপথ গ্রহণ যেটা আছে ওটা অন্তত পক্ষে আমরা ভিডিও করার সুযোগ দেই, এটা প্রমাণ থাকতো যে আমি জেলা পরিষদ হিসাবে আসলাম, আর আমি শপথ গ্রহণ জেলা পরিষদ হিসাবে আলগাপুর কাঞ্চনপুরের জেলা পরিষদ হিসাবে শপথ লইয়ার আজকে নিয়মে আমার এরিয়ার মানুষে দেখতো যেটা করিব সেটা রয়েছে, কিন্তু এখানে গিয়া দেখা গেল কোনো দাঁত কোনো আমরা পারমিশন দেওয়া হয়েছে না।
এটা হইতো না, আর গুরুত্ব নাই। শপথ গ্রহণ করার নিয়মে পারমিশন আছে।
লাস্টে ডিসিকে রিকোয়েস্ট করতে করতে এরপরে ডিসি তার অফিসে একটা মানুষ দিয়া তাই ভিডিও রেকর্ড করতে শপথ গ্রহণ অনুষ্ঠান।
এরপরে বাকি প্রসেস যেভাবে হইছে, আমি ধন্যবাদ দিয়ার জেলা উপায়ুক্তরে। তখন গিয়া আমরার ভোটর রেজাল্ট আইছে, সর্বপ্রথমে 1, 2 হইয়া 3 উঠে গেছে বিজেপি, কই তারাও বিজেপি পাইল না, আমরা অসহায় হয়ে গেছি। 3 হওয়ার বাদে বাদে 1, 2 করিয়া 4 আমরা রইল। এরপরে বারবার মানে যখন হইল, আমি কইলাম যেটা কয়েন দেওয়া হয়েছে, এক মান 2 টাকি একটা কয়েন, 2 টাকি একটা কয়েন দেওয়া হয়েছে। আমি বারবার প্রশ্ন করছি, অন্তত 10 টাকি একটা কয়েন দেয়। তখন কোয়া হয়েছে যে 6 ধরো, ফের কোয়া হয়েছে অশোক স্তম্ভ যেটা আছে এটা হেড, আর যেটা জিও লেখা আছে এটা কয়েন। এমন কিছু একটা দিয়ে আমরা চিন্তা করে গেলাম। যাই হোক, উপরওয়ালা আমরা সহায়, পাবলিক আমরা সহায়, ভোটার আমরা সহায়, সারার কারণে। আর আমরাও এমনভাবে ঘেরাও করে রাখছি, লাস্টে নিয়ে কয়েন যখন লটারি মারা হয়েছে, আমরা ওদিকে আসলাম, ও কোনাত নিয়ে আমরাও লোক ছাড়ছি না, আমরা পুলিশ কোনাত গিয়া ঘেরাও করে রাখছি। এর লাগিয়া শেষ ফল যেটা হয়েছে, আমি জেলা উপায়ুক্ত ধন্যবাদ দিই। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে নাই ডিসি, নাই সিও, নাই সেও, এমনভাবে অসহায় আমরা। দেন ভাইস চেয়ারম্যানের ভোট মানে নির্বাচিত হইতা, তখন গিয়া দেখা গেল না ডিসি নাই, সিও নাই, সেও নাই, সব লাগিয়া মানে অন্য রুম, আমরা এখানে অসহায় হইয়া পড়লাম। বিজেপির এরা বাড়াইয়া গেল। যাই হোক, সত্তার পরে আমরা জেলা পরিষদ যারা আসলা সবে মিলিয়ে আমরা লোক ছাড়ছি না, সবে মিলিয়ে আমরা আজকে হাইলাকান্দির বরাকর মানুষের যেটা একটা আশা আসলো, সেই আশা আজকে পূরণ করতে পারায় আজকে আমরা ধন্য মনে করি। আর আমি আমার পক্ষ থেকে আমার জেলা পরিষদ, প্রত্যেক জেলা পরিষদের সদস্য সদস্য, আমার কংগ্রেসের নেতৃত্ব যারা আছে, আমিনুল ভাই সহ আমাদের অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব, তান তানরে একটা কথা দিয়া আসলাম, মান সম্মান বাঁচাইয়া দিব। আর আল্লাহ সহায় আজকে সবর জেলা পরিষদের সাহায্য আছে, মান সম্মান বাঁচিছে, এটার লাগি আমি আবারও সবর ধন্যবাদ দিয়ে।
আমি একটা আজি আপোনালোকে জানে যে হাইলাকান্দি জিলা পৰিষদ বোর্ড গঠন কৰাৰ ক্ষেত্ৰত কংগ্ৰেছ দলৰ প্ৰতি মানুহৰ যিটো আস্থা আৰু বিশ্বাস আছিলে, মানুহে আমাক ভোটৰ সময় বিজেপি বিৰোধী ভোট দি পেলাই আমাক জিকাইছিলে আৰু সেই সময় আমি কৈছিলোঁ যে হাইলাকান্দি মানুহৰ আস্থা আৰু বিশ্বাস আমি অক্ষুণ্ণ ৰাখিম। আজি জিলা পৰিষদ বোৰ্ড গঠনৰ ক্ষেত্ৰত আমি কংগ্ৰেছৰ প্ৰাৰ্থীসকলে আমি কংগ্ৰেছ সমৰ্থিত বিজেপি বিৰোধী বোৰ্ড গঠন কৰাৰ ক্ষেত্ৰত আমি যে পদক্ষেপ আমি তিনিগৰাকী জিলা পৰিষদে লৈছোঁ, আমাৰ ফাতিমা বেগম চৌধুৰীক আমি স্বতঃস্ফূৰ্তভাৱে আমি যেনেধৰণে নিৰ্বাচিত কৰিছোঁ, ইয়াৰ হাইলাকান্দি মানুহৰ প্ৰতি আমাৰ বিশ্বাস আৰু আস্থা সেইটো আমি অক্ষুণ্ণ ৰাখিছোঁ। আৰু আপোনালোকে জানে বিজেপিয়ে বিভিন্ন ধৰণৰ ষড়যন্ত্ৰ কৰিছিলে, বিভিন্ন ধৰণৰ ব্লেকমেইলিং কৰিবৰ কাৰণে চেষ্টা কৰিছিলে। এই সামগ্ৰিক কথাবিলাকক আমি প্ৰত্যাহ্বান জনাইছিলোঁ আৰু কৈছিলোঁ যে হাইলাকান্দি জিলা পৰিষদ বোৰ্ডখন কংগ্ৰেছেই দখল কৰিব। আৰু আজি এটা কথা স্পষ্ট হ'ল, আজি কংগ্ৰেছে জিলা পৰিষদখন দখল কৰিলে। আমি আৰু কৈছোঁ, আৰু আপোনালোকে জানে যে হাইলাকান্দিৰ মানুহে এটাই কথা কৈছিলে, এইবাৰ গাদ্দাৰ আমি চিহ্নিত কৰিব লাগে।
আজিৰ ভোটে প্ৰমাণ কৰিলে যে হাইলাকান্দি মানুহৰ লগত কোনে বিশ্বাসঘাতকতা কৰিছে, কোনে প্ৰতাৰণা কৰিছে, কোনে হাইলাকান্দি মানুহক লৈ ইমান দিন ললিপপ খেলিছিলে, কোনে ৰাইজক এনেধৰণৰ মইমতালি কৰিছিলে, সেই কথা বাৰ্তাবিলাক জল জল পটপট হ'ল। আমি হাইলাকান্দি ৰাইজক আহ্বান কৰিছোঁ, অহা 26ৰ বিধানসভা নিৰ্বাচনত তেনেধৰণৰ ব্যক্তিসকলক আমি চিনাক্তকৰণ কৰিব লাগে আৰু এনেধৰণৰ ব্যক্তিক আমি ধূলিসাৎ কৰিব লাগে। কাৰণ এইবিলাকৰ কাৰণে হাইলাকান্দিৰ ৰাজনীতিত এইবিলাকৰ কাৰণে আমি সদায় বঞ্চিত হৈছোঁ, লাঞ্ছিত হৈছোঁ। আৰু আজি হাইলাকান্দিৰ মানুহক আমি কৈছোঁ যে আপোনালোকৰ আস্থা, আপোনালোকৰ বিশ্বাস, আপোনালোকৰ মৰম আমি যেনেধৰণে পাইছিলোঁ, সেই বিশ্বাস আৰু আস্থা আপোনালোকক আজি দিছোঁ। আৰু অহা 26ৰ নিৰ্বাচনত কংগ্ৰেছক যোগদান জয়যুক্ত কৰিবৰ কাৰণে যি ধৰণৰ পদক্ষেপ গ্ৰহণ কৰিব লাগে, আমি জিলা পৰিষদৰ সদস্য হিচাপে গ্ৰহণ কৰিম।